আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে বলবো, যদি পাসপোর্ট কফিলের কাছে থাকে অথবা পাসপোর্ট হারাই যায়, আপনি কিভাবে দেশে যাবেন। এই প্রশ্নটা অনেক বেশি আসতেছে এখন যে ভাই আমার পাসপোর্ট কফিলে আটকে রাখছে, কিন্তু এদিক দিয়ে আমার ফাইনাল এক্সিটও দিয়ে দিছে, এখন আমি তাহলে দেশে কিভাবে যাব, কোনো উপায় আছে কিনা? অবশ্যই উপায় আছে। ছোট একটা ভিডিও দেখতে থাকেন, আমি সংক্ষিপ্ত আকারে বলে দিতেছি কিভাবে আপনি পাসপোর্ট ছাড়া দেশে যাবেন। আপনার হুরুপ ছিল, এখন আপনি এম্বাসিতে গিয়ে অথবা কনসুলেটে গিয়ে ফাইনাল এক্সিট লাগাইছেন, অথবা কফিলে আপনার ফাইনাল এক্সিট লাগাই দিছে, কিন্তু দেওয়ার পরে আপনাকে পাসপোর্ট দিতেছে না, তাহলে আপনি কিভাবে এখন দেশে যাবেন? এটার জন্য আপনার ছোট একটা কাজ করতে হবে। আপনি জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ এম্বাসিতে যাবেন। এটা কিন্তু কখন যাবেন? যখন আপনার আবশিরে ফাইনাল এক্সিট দেখাবে, অথবা আপনি হুরুপের কারণে এম্বাসিতে গিয়া এক্সিট লাগাইছেন, এরপরে তখন কিন্তু আপনার হাতে পাসপোর্ট নাই। ওই অবস্থাতে আপনি কি করবেন, জেদ্দা কনসুলেট অথবা আপনি রিয়াদ এম্বাসিতে গিয়া আপনি একটা ট্রাভেল পারমিট নেবেন। স্ক্রিনে দেখেন, স্ক্রিনে আমি ছবিটা দিয়ে দিতেছি। এই ধরনের একটা ট্রাভেল পারমিট আপনাকে দিবে, যেটার মেয়াদ থাকবে মাত্র পাঁচ দিন। এটা দেওয়ার যেদিন ইস্যু হবে ওই দিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনি সৌদি আরব ছাড়তে হবে। অনেকে এভাবে ট্রাভেল পারমিট নিয়ে দেশে যাইতেছে, কিছু লোক আবার এয়ারপোর্ট থেকে ফেরত আসতেছে। কারা ফেরত আসতেছে, কি ভুলের কারণে, এটা হচ্ছে মেন পয়েন্ট আজকে। অনেকে কি করে, পারমিট নেয়, নিয়ে তারা টিকিট কেটে এয়ারপোর্টে গেলে তাদেরকে ফিরাই দেয়, বলে যে হবে না। কি কারণ? এটার একটাই কারণ, তারা ভুল টিকিট কাটে, ভুল বিমানের টিকিট কাটে। এখানে কনসুলেট থেকে অথবা এম্বাসি থেকে আপনাকে হয়তো বা সবসময় বলে না, কিন্তু জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যদি পাসপোর্ট ছাড়া দেশে যাইতে চান যে কোনো সময়, তাহলে জেদ্দা কনসুলেট অথবা রিয়াদ এম্বাসিতে গিয়ে একটা ট্রাভেল পারমিট নিব। স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন, এই ধরনের একটা ট্রাভেল পারমিট নিয়ে আমি বাংলাদেশ বিমানে ডাইরেক্ট ফ্লাইটের একটা টিকিট কেটে দেশে চলে যাব, আমার আর কোনো ঝামেলাই নাই। শুধু এতটুকু ভুলই করা যাবে না, অন্য কোনো বিমান অথবা ট্রানজিট ফ্লাইটের টিকিট কাটা যাবে না। এই ভুলের কারণে অনেকে কিন্তু এয়ারপোর্ট থেকে ঘুরে আসে, আইসা কিন্তু বুঝতে পারে না যে কি করবে, জাস্ট এতটুকুই। কিন্তু বাংলাদেশি যারা আছে সৌদি আরবে, তারা পাসপোর্ট ছাড়াও দেশে যাইতে পারে, কোনো ভয়ের কিছু নাই। অনেক সময় শরিকা থেকে অথবা কোম্পানি থেকে আমরা পালাই যাই, কাজে সমস্যা, বেতন দেয় না, বিভিন্ন কারণে পালাই যাই। এরপরে কফিল আমাদেরকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়। পাসপোর্ট কিন্তু কফিলের কাছে জমা থাকে, তখন আমি নতুন পাসপোর্টও বানাইতে পারি না, আবার দেশে কীভাবে যাব এটাই এটাও বুঝি না। আজকে এই ভিডিওতে আপনি কিন্তু বুঝলেন যে আপনি কিভাবে পাসপোর্ট ছাড়াও দেশে যাবেন। তো এখন থেকে আপনার কোনো টেনশন নাই, চিন্তা নাই, আপনি সহজেই দেশে যাইতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ এই ধরনের সমস্যা কিন্তু অনেকেই আছে। ভিডিওটা দেখলে সহজে মানুষ সমাধান করতে পারবে। তো এই ধরনের আরও নতুন নতুন খবর পাইতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি সৌদি আরবের যত ধরনের তথ্য আছে সবগুলো কিন্তু সবার আগে আপনাদেরকে জানাই দিব। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।